এখানে দেখেন আমরা কিন্তু খুবই ভালো মানের দুটো সার্কিট ইউজ করছি এবং এই সার্কিটগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না এবং পাওয়া যায় না, বুঝছেন। আর তাছাড়া আমাদের সোল্ডারিংগুলো দেখেন, এ দেখেন খুবই ভালো মানের সোল্ডার, এগুলো কিন্তু খুবই ভালো। আমি যদি আপনাদেরকে ট্রাই টেস্ট করে দেখাই, এগুলো কিন্তু খুলবে না সহজে। আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হইলো যে এক ভাই কমেন্টও বললো যে ভাই অর্ডার করছে এই পেজটা, এ ভাই আমার কমেন্টে বললো যে ভাই আপনি যখন এটা তৈরি করবেন তখন আমাকে একটু ভিডিও করে টিকটকে আপলোড করেন আমার ইয়াটা তৈরি করার সময়। তখন ভাবলাম যে আসলে অত বড় একটা ভিডিও তৈরি করবো, করে টিকটকে আপলোড করবো, কেমন যেন লাগলো নিজের কাছে। এই জন্য ভাবলাম সম্পূর্ণটা আগে কমপ্লিট করে যখন ব্যাটারি সেট আপ করবো তখন তাকে আমি সব কিছু দেখাবো আর টিকটকে আপলোড করবো। এখন আমি আপনাদেরকে দেখাই যে আসলে আমরা এটাতে কী কী ইউজ করছি। যে এখানে দেখেন আমরা কিন্তু খুবই ভালো মানের দুটো সার্কিট ইউজ করছি এবং এই সার্কিটগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না এবং পাওয়া যায় না, বুঝছেন। আর তাছাড়া আমাদের সোল্ডারিংগুলো দেখেন, এই দেখেন খুবই ভালো মানের সোল্ডার, এগুলো কিন্তু খুবই ভালো। আমি যদি আপনাদেরকে ট্রাই টেস্ট করে দেখাই, এগুলো কিন্তু খুলবে না সহজে, খুবই ভালো মানের সোল্ডার সোল্ডারিং করছি। হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে চার্জ করার জন্য একটা সার্কিট ইউজ করছি, খুবই দামি একটা সার্কিট ইউজ করছি। এবং এটা কিন্তু আপনার ব্যাটারিগুলো সম্পূর্ণ চার্জ করবে। হ্যাঁ, ব্যাটারিগুলো সম্পূর্ণ চার্জ করবে। আর এখান থেকে হচ্ছে উনি চার্জ দিবে, আর এখান দিয়ে আউটপুট নিবে, এখান দিয়ে রাউটার অথবা অন্যতে চালাবে, আর এখান থেকে হচ্ছে চার্জ করবে আর কি ব্যাটারিটা। আর এদিক দিয়ে দেখবে আর কি কত পার্সেন্ট চার্জ আছে। আর এটা হচ্ছে সুইচ, অন অফ সুইচ। আর এখানে ওনার সেটআপটা এটাই। আর ওনাকে হচ্ছে আট ব্যাটারি দিয়ে দিতেছি, যে এখানে আটটা ব্যাটারি, আট ব্যাটারি দিয়ে হচ্ছে ওনাকে দিতেছি। এবং ব্যাটারিটাও দেখেন যে কি করে কতটা ভালোভাবে সোল্ডার করে হচ্ছে ইয়া করছি, দেখেন খুবই ভালোভাবে সোল্ডারিং করছি। এভাবে হচ্ছে করে হচ্ছে এখানে ফিটিং করবো। হ্যাঁ, এখন ফিটিং করার মুহূর্ত হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এই ফিটিং করে হচ্ছে আমি তাহলে দেখা হচ্ছে পাঠিয়ে দেবো।